হ্যাঁ সুন্দর তো। হ্যাঁ মামা,
ওই দেখেন লাল কাঁকড়া, ওই কি পরিমাণ লাল কাঁকড়া রাখতে না ভালো হয়ে গেছে।
যাই ওইদিকে যে একটু দেখি কি যে সুন্দর আসতেছে ভিউটা। ও এইদিকে কত কাঁকড়া, ওরা আমাদের দেখাই দৌড় মারতেছে। ছবি তো আসতেছে না, ছোট্ট ছোট্ট তো।
এই মামা বোতলে পানি হবে খাইয়ালাম।
এই যে কতগুলো লাল কাঁকড়া, ওই যে হাটে সব গর্ত গর্ত করে রাখছে, যেই আসতেছে মানুষ সেই এরা দৌড়। এই জন্য এই বিচটার নাম লাল কাঁকড়া বিচ। হ্যাঁ, কাওয়ার চরও বলে, আবার লাল কাঁকড়া বিচও বলে। আমি ভাবতেছি আমার পার উপরে যদি একটা আসে, এসে আমার কামড় দেয় তাহলে আমি শেষ। এই পিচ্চিটা হচ্ছে এই লাল কাঁকড়াটা ধরছে, এটা তো অনেক বড়। তুমি একটু হাতের উপরে রাখো, একে কামড়ায় দেয়?
জি কাম
তাই আমি ধরবো কেমনে?
আপনি ধরবেন আমার মতো এখান থেকে ভিতরে।
না ভাই থাক, তখন কামড় টামড় দিলে সমস্যা।
না কামড় দেবেন না,
না,
ধরেন
আমি টাচ করে দেখি।
দেন।
মা ভালোই শক্ত, একটু এখানে ছাড়ো তো, ছাড়লে ধরতে পারবা?
সামনে সামনে ধরতে পারবো আমার যাই
ও এই আস্তে।
ওই কথা করে নেয় তাই।
ও আচ্ছা আচ্ছা, যেখানে পাই সেখানে গর্ত করে ঢুকে যায় না? উঠাও তো। এই যে ওই দিক থেকে মামা একটা ধরার চেষ্টা করতেছে। সুন্দর। আগে এখানে সব সময় থাকো তোমরা?
জি
এই লাল কাঁকড়া কি ধরো সব সময়?
জি এমনি পর্যটক
কি করো ধরে? জাস্ট ধরে দেখাও, এর জন্য কোনো চার্জ বা কোনো টাকা নাও? এমনি ধরে ধরে দেখাও।
জি বাসায়
তোমাদের বাসা কোথায়? এখানে? এখানে কোন দিকে? এইদিকে এই সাইড দিয়ে কোনো মানে গ্রামগঞ্জ কিছু আছে?
আছে
রাস্তা কোন দিকে যাওয়ার?
এ হিন্দি আছে একটা
ও বুঝতে পারছি। তখন যদি কামড়া টামড়া দেয়,
হ্যাঁ কামড় দেবে না, রিক্সা আমি লড়বো।
ও কি বের হইতেছে ওর মুখ দিয়ে পানি? কোথায়?
এমন করে ধরবেন
এখানে?
ধরেন। জি
ধরে ফেলেছি ভাই, এ তো এমনি তাকায় রইছে,
জি
মুখের কাছে নিলে কামড়ায় দেবে। ই ধরেছি লাল কাঁকড়ার বিচে এসে লাল কাঁকড়া। মামা আপনার আর কষ্ট করে দেখা লাগবে না, ধরছি। এই দেখেন, এই যে আমি একটা ধরছি, ফাইনালি ধরেছি লাল কাঁকড়া। ওরে মাগো, ভাই, ও যেরকম করে লাফাচ্ছিল,
দাঁড় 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 দাঁড়।
ও যেই দৌড়টা দিছে আমার হাতে যে করতেছিলাম ভয়ে ছেড়ে দিছি, মনে হয় বেশি জোরে ধরা হয়েছিল। আর এই একটা, এটা অনেক শান্ত, ঠান্ডা আছে। এই ধরো ধরো, এ বহুত জ্বালাইতেছে।
কারণ ধুইয়ে নি।
ও মা গো। যাক, লাল কাঁকড়া বিচে এসে লাল কাঁকড়া ধরা শেষ, সব পূরণ হয়ে গেল, একদম ষোলো কলা পূরণ হয়ে গেল। মামা অনেক হেল্প করছে লাল কাঁকড়া ধরতে, এই বাচ্চাটা অনেক হেল্প করছে, ওরা মেবি ধরে সবসময়।
ঠিক আছে না?
ওই সাইডে দিছি, ওই যায়।
ও তো চলেই গেল।
যাও।
এটা ধরো,
কোনটা আমি রাখেন না।
হ্যাঁ
এই যে খাইছি ভালো।
ছাড়া দিব।
না, আমি আমি গিয়ে ধরি। আল্লাহ আবার সারিয়ে দিয়ে না সবাই।
এটা ছাড়ে দি,
সারে না, সারে
এটা ছাড়ে দি,
ওমা,
না, না, কামড়ে
কাঁকড়া এটা ছাড়ে দি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামড়ে ধরছে তো তোমারে।
দেখছেন? এই এই ছোট যার কামড় কোনো ব্যথা
ব্যথা নাই?
না।
ওই বড়টা ধরলে কামড়াইলে ব্যথা ধরতো না।
বড়টা দিলে ঝামেলা, এটা ছাড়ে দি,
না, বড় দিলে ব্যথা পাবে।
এরা কি বিষাক্ত?
ছাড়ে দি।
ওই যে মামার হাতে একটা রয়েছে। ওরে বাবা, এটা চোখ তো দেখছো।
মারামারি
ও মা গো,
মারামারি করে
ভাই এ তো বিশাল জিনিস। এগুলো কি কেউ নিয়ে যে ভাজে খায় মামা?
না না না
এগুলো খায় না? এগুলো কি বিষাক্ত?
খায় না, এমনি দেখতে দেখা ড্রোন দিয়ে ছবি তুললে এটা
দেখতেই সুন্দর। ড্রোনে তো অবশ্যই সুন্দর লাগবে।
ছাড়বে না, ছেড়ে দি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক। একটা জাস্ট ছাড়ছে এক দৌড়ে, ওরে আর কেউ ধরতে পারবে না, এমন দৌড় দিয়া দিছে। এদিকের ভিউটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আমাদের সব থেকে বেস্ট হয়েছে আমরা আসার পরে না এত সুন্দর একটা আকাশ পাইছি, এত সুন্দর একটা মানে পরিবেশ পাইছি। না হচ্ছে কি আহামরি রোদ, রোদটা পড়ে সকালের দিকে বা দুপুর টাইম পর্যন্ত, কিন্তু এই বিকাল ভিউটা এত সুন্দর মাশাআল্লাহ। মানে আকাশ একদম ক্লিয়ার, তারপরে হচ্ছে গিয়া একটু হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস, সব দিক থেকে পারফেক্ট। মানে এই ট্যুরটা একদম বেস্ট ছিল।
হ্যাঁ, বিচ আছে সাগরের ভিতরে, ওইটার মধ্যে লাল কাঁকড়া আছে অনেক। এবং আমার শীতের সিজনে বোতল কইতর আছে।
সাগরের ভিতর বা বিচ কই মামা?
বিশটা ঘন্টা খানি চালাইলে চিনে, এখন চিনে কথা একটু কুয়াশা তো দেখা যান।
মানে এই এই নৌকায় দিয়ে আবার ওই পাশে যাওয়া যাবে? ওই পাশে বিচ আছে?
হম, ঘন্টা ঘন্টা খানি চালাইলে এটা বিচ আছে।
ওরে বাবা, তাহলে তো আসতে হবে সকালবেলা।
আর ওটাই তো এখান দিয়ে কেউ যায় না, ওটা কুয়াকাটা থেকে ট্রলার আসে, এখান দিয়ে সোজা যায় না।
হুম, বোঝাই যায় না, মনে হয় কি সমুদ্রই শেষ।
না, হ্যাঁ, ও ছোট একটা বিচ, একটা দ্বীপের মতো, ওটা ঘোরা যায়, হাঁটতে কয়েকগুলো ঘোরা যায়।
ও আচ্ছা আচ্ছা, আমরা একটু ছবি টবি তুলি তারপরে যাই। আর এই জায়গাটা আসতে গেলে অবভিয়াসলি হচ্ছে সকাল সকাল আসতে হবে। এখানে অনেক শামুকও আছে। বাহ, এই যে এসে আমি এই প্রথম শামুক কুড়াইলাম।
সকাল ছাড়া এই জায়গাটা চলে না।
আগে আসলে, আগে কুয়াকাটা আসলে সবাই আগে হচ্ছে গিয়ে শামুক কুড়াইতো, আর এখন আর কেউ শামুক টামুক কুড়ায় না, কারণ শামুক দেখতেই পাওয়া যায় না। দেখা গেল কি শামুক উঠাইতে উঠাইতে হাতের উপরে কাঁকড়াও চলে আসে।
আবার আনিয়ে লাগছে স্কুল।
আমরা থাকবো যেখানে দুই দিন থাকার কথা ছিল সেখানে তিন দিন থাকলাম, তারপর আজকে দিয়ে চার দিন। আমরা হয় কালকে সকালবেলা চলে যাবো, আদারওয়াইজ কালকে বিকালে। যদি কালকে বিকাল পর্যন্ত থাকি তাহলে আরো যতটুকু ঘুরতে পারবো আপনাদেরকে দেখাবো। এন্ড এই ছিল আমাদের লাল কাঁকড়ার বিচের ভিউ। সো টুকটাক যতটুকু দেখাইলাম, এটা বেসিক্যালি একই, মানে সবই সেম, জাস্ট এখানকার স্পেশালিটি হচ্ছে আপনি লাল কাঁকড়া দেখতে পারবেন, ধরতে পারবেন। এই তো সুন্দর ছিল। এখন আমরা ব্যাক যাই।